সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে। এটি বাংলাদেশের একটি সরকারি কৃষি বিশ্ববিদ্যালয়, যা 1998 সালে প্রতিষ্ঠিত হয়। এটি gazipur জেলার দক্ষিণ শালনায় অবস্থিত। এটি gazipur চৌরাস্তা থেকে 9.5 কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঠিক পূর্ব দিকে অবস্থিত। সিমাগো ইনস্টিটিউট র্যাঙ্কিং 2021 প্রতিবেদনে আন্তর্জাতিক মানদণ্ডে বাংলাদেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে গবেষণা, উদ্ভাবন ও সামাজিক অবস্থান এই তিন সূচকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অর্জন করে। কৃষি বিশ্ববিদ্যালয়টি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের gazipur সিটি কর্পোরেশনের শালনায়, যা gazipur জেলা সদর থেকে 15 কিলোমিটার এবং জয়দেবপুর চৌরাস্তা থেকে 9.5 কিলোমিটার এবং ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। ক্যাম্পাসটি প্রায় 190 একর জমির ওপর গড়ে উঠেছে, যার মধ্যে 50 একর জমির ওপর গবেষণা খামার মাঠ রয়েছে। এছাড়া বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে প্রশাসনিক ভবন, 4টি ছাত্রাবাস, যার মধ্যে 2টি পুরুষদের জন্য এবং 2টি মহিলা শিক্ষার্থীদের জন্য। এছাড়া রয়েছে কেন্দ্রীয় মসজিদ, বেগম সুফিয়া কামাল অডিটোরিয়াম, যা প্রায় 1000 আসন বিশিষ্ট। এছাড়া রয়েছে সম্মেলন কক্ষ, আধুনিক টিএসসি, গবেষণা ক্ষেত্র, ক্যান্টিন, শহীদ মিনার, খেলার মাঠ, অতিথিশালা, এছাড়া আনসার ক্যাম্পও রয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে স্নাতকোত্তর অনুষদের বিষয়গুলো হলো কৃষি অর্থনীতি, কৃষি সম্প্রসারণ ও গ্রামীণ উন্নয়ন, কৃষি বনায়ন এবং পরিবেশ, কৃষি প্রকৌশল, কৃষি প্রক্রিয়াকরণ, কৃষিতত্ত্ব, জৈব প্রযুক্তি, ফসল উদ্ভিদবিদ্যা, এছাড়া ইত্যাদি আরও অনেক বিষয়গুলো রয়েছে।
অনেকেই জানতে চান যে বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে বা কি কি যোগ্যতার প্রয়োজন। বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হওয়ার জন্য প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান গ্রুপ হতে যথাক্রমে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন 3.5 পয়েন্ট এবং মোট জিপিএ সর্বনিম্ন 7.5 হতে হবে। এছাড়া প্রার্থীকে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এবং ইংরেজিতে বি গ্রেড থাকতে হবে। সুপ্রিয় দর্শক, বিশ্ববিদ্যালয়টির বাকি সৌন্দর্যগুলো আপনাদের আগামী পর্বে দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।